কি গো, রাতে কি খাবে? আলু সিদ্ধ ভাত খাবে না মাটন খাবে?
মটন খাবো।
কি বলছো?
মটন খাবো, মটন।
আর কি বলছো শুনতে পাচ্ছি না, জোরে বলো।
মটন খাবো, মটন।
আরে কিচ্ছু শুনতে পাচ্ছি না, জোরে বলো।
দূর, সেই বানাবে তো আলু সিদ্ধ, আবার ডায়লগ দিচ্ছে।
আলু সিদ্ধ ভাত খাবে সেটা আগে বললেই হতো, ফাউ ফাউ আমার টাইম নষ্ট করলো।
হ্যালো,
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউকে যদি জীবিত দেখতে চাস তাহলে 2 লাখ টাকা নিয়ে আয়।
আমার বউ কিডন্যাপ করছিস তুই, আমার বউ তোর কাছে, আমি টাকা দেবো কেন? টাকা তো দিবি তুই।
এই নে, তোর বউর সাথে কথা বল।
বেবি, আলমারির পেছনে 2 লাখ টাকা আছে, ওখান থেকে টাকা নিয়ে আমাকে ছাড়ায়া নাও।
আমি ঠিকানা দিচ্ছি, ওইখানে টাকা নিয়ে আয়।
তুই কি গাঁজা খাইছিস নাকি? বাংলা বুঝিস না? টাকা দিবি তুই, তা নালে বউ রেখে দে।
বুঝতে পারছি এই শালা টাকা দিবে না। ভাবি আপনি জানতো।
এই তুই ধুমকি কারে দিচ্ছিস? আমি কি বউরে ভয় পাই নাকি?
কি রে রতন, তুই তো তুতলা, গার্লফ্রেন্ড পটালি কি করে?
এই দালা, এই দেখ আমার গার্লফ্রেন্ড ফোন করিতে। হ্যালো মায়াবতী।
মায়াবতী না, মায়াবতী, মায়াবতী।
হ্যালো মায়াবতী, তুমি নিচের যত্ন নিও।
ওটা নিচের না, নিজের, নিজের বল।
তুমি নিচের যত্ন নিও।
শালা ঠিক করে কথাও কইতে পারে না। চল দেখি কোন ছোড়া তোর টোন কাটিছে, চল আজকে দেখবো।
ও মামা, ওই যে ওই যে ওই যে ওই ছেলেটা, ওই ছেলেটা।
দেখে এই ছোড়া, তুই জানিস আমি কে? তুই আমার চিনিস? জানিস এই পাড়ায় কত নাং আছে আমার?
ও মা, ওটা নাং না, নাম, নাম।
ওই হলো নাং আর নাম, এতেই যাও ভয় পাইছে, আর একটু হলে মুতে দিত। চল।
তোমার কাছে একটা জিনিস চাবো, দিবা?
অবশ্যই দেবো, বলো কি চাও তুমি?
আমার ফোনটা না নষ্ট হয়ে গেছে, আমাকে একটা ফোন কিনে দিবা?
শুধু একটা ফোন? বলো কি ফোন এনে দেবো?
ওই যে আপেল খাওয়া ফোনটা আছে না, ওইটা দিলেই হবে।
তুমি কি করে ভাবলা অন্যের খাওয়া জিনিস তোমাকে এনে দেবো?
সবাই বলছিল পারলে কিছু হয়ে দেখাও, আমি অলস হয়ে গেছি।
শয়তান বেডি, রান্না বান্না যে কোনো কিছুই পারো না, বিয়ের আগে বলো নেই কেন?
তোমাকে সারপ্রাইজ দেব বলে।
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন। এই রুম্পা, মা দুর্গার বিসর্জনের দিন তুমি রেডি হয়ে থাকবা, তোমার বিসর্জনের দিন নিয়ে যাব।
পুজো দেখতে নিয়ে গেল না, হঠাৎ বিসর্জনের দিন নিয়ে যাবো, মতলব কি তোমার?
আরে বোকা, বিসর্জনের দিনই তো বেশি আনন্দ হয়, তাই তো তোমারে নিয়ে যাব।
তোমারে খুব ভালো করে চিনি, সুযোগ পাইলে মা দুর্গার সাথে আমারেও বিসর্জন দেবা।
বিয়ে করছি ক মাস?
3 মাস।
বাচ্চা হয়েছে ক মাস?
3 মাস।
3 মাসে কি বাচ্চা হয়? কার বাচ্চা লইয়া আইছো?
তুমি এসব কি বলতেছো? তো বুঝা গেছে, এখন কি বলি?
কিসে মিনমিন করে কি খাও?
না না, কিছু বলছি না। তোমার কি কি হয়েছে আমাকে বলো তো।
আমি সব যাই না গেছি, আমি এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি।
মানে কি?
3 মাসে বাচ্চা হয় না, বাচ্চা হয় 9 মাসে।
আরে আমিও তো বলি 9 মাসেই বাচ্চা হয়, তো বাচ্চা তো 9 মাসেই হয়েছে।
কেমনে?
তুমি বিয়ে করছো কয় মাস?
3 মাস।
আমি বিয়ে করছি কয় মাস?
3 মাস।
বাচ্চা আমার পেটে ছিল কয় মাস?
3 মাস।
তো তুমি বিয়ে করছো 3 মাস, আমি বিয়ে করছি 3 মাস, 3 3 6, আর আমার পেটে ছিল 3 মাস, তো 6 3 9, তো 9 মাস হইতে বাচ্চা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি হিসাব করি। আমার 3 মাস, তোমার 3
এই যে তোমার 3, আমার 3 মাস, এই যে 6।
বাচ্চা পেটে ছিল 3 মাস,
এই যে 3 মাস, হ্যাঁ, তো বাচ্চা তো 9 মাসই হয়, আমি তো বলি ঠিক আছে।
9 মাস। তো 9 মাস তো ঠিকই আছে।